আসসালামু আলাইকুম লার্নার্স, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে Knowledge School B D YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব কিভাবে খুব সহজেই বাইনারি সংখ্যার যোগ করবেন। অর্থাৎ বাইনারি সংখ্যা যত বড়ই হোক না কেন আপনি একটা নিয়ম অ্যাপ্লাই করে সকল ধরনের বাইনারি সংখ্যা যোগ করবেন এবং একই পদ্ধতিতে বিয়োগও শেখাবো। সো প্রথমে আমরা দেখে নেব কিভাবে যোগ করতে হয়। আমি এখানে একটি প্রশ্ন লিখেছি যে এক শূন্য এক এক, এখানে বেস দেওয়া আছে দুই, শূন্য এক শূন্য এক, এখানে বেস দেওয়া আছে দুই সমান, অর্থাৎ এই দুটোর যোগফল কত হবে। এখানেও বেস দেওয়া আছে দুই, তার মানে এই দুটোর যোগফল করে সেটার বাইনারি সংখ্যায় যোগ করতে হবে। তো আমরা জানি যে চার ধরনের সংখ্যা, অনেকে জানি না, আমরা পূর্বে দিয়েছি যে চার ধরনের সংখ্যা ব্যবহৃত হয়। একটা হচ্ছে বাইনারি যার ভিত্তি হচ্ছে দুই, আরেকটা হচ্ছে অষ্টক যার ভিত্তি হচ্ছে আট, আর আমরা যেটা ছোটবেলা থেকে যে সংখ্যাটা যে ধরনের সংখ্যা হিসেব করে আসছি সেটার ভিত্তি হচ্ছে দশ, সেটা হচ্ছে ডেসিমেল নাম্বার। আরেকটা সংখ্যা আছে সেটার ভিত্তি হচ্ছে ষোলো, সেটা হচ্ছে হেক্সাডেসিমেল নাম্বার। তো আমরা এই চার ধরনের সংখ্যার হিসেবটা জানি। তো আমরা ছোটবেলায় যে নিয়মে আমরা যোগ করেছি সেই একই নিয়মে আমরা যোগ করব। তো আমরা পাশাপাশি এই দুটো একটু একটু লিখে নেই যে এখানে one zero one one zero one zero one, আমরা এই দুটো কি করব, যোগ করব। ওকে, তো এই বাইনারি সংখ্যার এখানে আমি আগে বলেছি যে বেস দুই, এখানে শূন্য এবং ওয়ান, শূন্য এবং এক ছাড়া আর অন্য কোনো সংখ্যা লেখা যাবে না, নিষেধ, কারণ বাইনারিতে এই দুটো অঙ্কই ব্যবহার হবে। তো আমরা ছোটোবেলায় কিভাবে করতাম, যেমন আমি অন্য এই এটা না, বাইনারির ক্ষেত্রে না, আমি ডেসিমেল নাম্বারের কথা বলছি। আমরা ছোটোবেলা থেকে যত ক্লাসে যত ধরনের সংখ্যার হিসেব করেছি সেটা ছিল ডেসিমেল নাম্বার, অর্থাৎ শূন্য থেকে শুরু করে নয় পর্যন্ত অঙ্ক নিয়ে। এখানে শূন্য থেকে নয় পর্যন্ত ডিজিট আছে, অঙ্ক আছে কিন্তু দশটি, কারণ এক থেকে নয় পর্যন্ত হচ্ছে নয়টি, আর এই শূন্য আছে, এই শূন্য দিয়ে দশটি, অর্থাৎ এর বেস ছিল হচ্ছে দশ। সেই ক্ষেত্রে আমরা কিভাবে হিসাব করতাম, আমাদের এই বেস সংখ্যাটা একটু মনে রাখতে হবে। তাহলে বাইনারির বেস হচ্ছে দুই, আর আমরা যে ছোটবেলা থেকে যে ধরনের অঙ্ক করে আসছি সেটার বেস হচ্ছে দশ, আর যেটা অষ্টক সংখ্যা সেটার বেস হচ্ছে আট, আর যেটা হেক্সাডেসিমেল সংখ্যা সেটার বেস হচ্ছে ষোলো। তো আমরা যে ধরনের অঙ্ক করতাম সাধারণত তিন চার পাঁচ, তারপরে হচ্ছে সাত, তিন চার, সাপোজ আমি একটা সংখ্যা লিখলাম ছয়, তো এই সংখ্যা আমি যোগ করব। আমি এটা যেই নিয়মে করব সেটা একই নিয়মে করব। আমরা ছোটোবেলায় যেভাবে সাধারণত করে আসছি একটু ভিন্নভাবে করব। যেমন আমরা এখানে এই পাঁচ এবং ছয় যোগ করলে কত হয়, এগারো হয়।
আসলে এই সংখ্যাগুলো কি ছিল? ডেসিমেল নাম্বার ছিল কিন্তু এগুলো, অর্থাৎ আমাদের যেখানে একটা সংখ্যা চলে আসবে এটার ভিত্তি ছিল কত? দশ। কিন্তু আমরা লেখা ছিল না, কিন্তু আমরা বুঝে নিতাম যে এটা আসলে ডেসিমেল নাম্বার, শূন্য থেকে নয়ের মধ্যে, অর্থাৎ ডেসিমেল নাম্বারে যোগ হবে। তো এটার ভিত্তি কত? দশ। যদিও লেখা থাকতো না, কিন্তু আমরা সেটা বুঝে নিতাম যে এটা ডেসিমেল নাম্বার যেহেতু, তাহলে ভিত্তি দশ। সেই ক্ষেত্রে আমরা কি করতাম, পাঁচ আর ছয় এটা যোগ করার পর এগারো হলো, আমরা বলতাম যে এগারোর এক নামে হাতে এক থাকে। আসলে বিষয়টা এমন ছিল না। তাহলে কেমন ছিল বিষয়টা? ছিল হচ্ছে আপনি তো এই দুটো যোগ করে এগারো পেলেন, তাহলে এগারো কিন্তু আমাদের বেজ যে দশটি রয়েছে সেখানে কিন্তু এই এগারোটা নেই, তাহলে আছে কত? শূন্য থেকে শুরু করে কয় পর্যন্ত আছে? নয়। এর মধ্যে এগুলো আমরা লিখতে পারবো, এগারো সরাসরি লিখতে পারবো না। যখন আমরা লিখতে পারবো না তখন আমরা কি করব? বেসটা বিয়োগ করব। অর্থাৎ এখানে বেস ছিল কত? দশ। তাহলে আমাদের এই পাঁচ আর ছয় যোগ করে হয়েছিল এগারো, তার মানে আমরা বেসটা বিয়োগ করে তারপরে লিখব। তাহলে বেসটা যদি আমরা বিয়োগ করি তাহলে কত হয়? এক হয়। এই আমরা একটা লিখতাম। আর আমরা এটা বিয়োগ করলাম কতবার? একবার। বিয়োগ করছি কতবার? একবার। তাহলে আমরা ওই এক গিয়ে পরেরটার সাথে যোগ হবে। আর আমরা বলতাম কি যে এগারো এক নামে হাতে এক থাকে। আসলে বিষয়টা হচ্ছে এমন যে আমরা বেস যতবার বিয়োগ করব সেটাই আমাদের হাতে থাকবে। একবার বিয়োগ করছি তার মানে আমাদের হাতে রয়েছে হচ্ছে এক। যদি আমরা যদি কোনোভাবে যে এটা আরো সংখ্যা বেশি থাকতো, তিন চারটা থাকতো, তাহলে আমরা যোগ করবো যদি বিশের উপরে যেত, সাপোজ মনে করতাম বাইশ, তাহলে বাইশের আমরা কত লিখতাম? বাইশের সাধারণত দুই লিখতাম। সাপোজ এরকম লেখা একটু দেখানোর চেষ্টা করি যে সাত আট নয় পাঁচ চার তিন, তারপর সাত নয় আট। তাহলে এই সংখ্যার ক্ষেত্রে আমরা যোগ করে কি করতাম যে নয় আর তিন হচ্ছে বারো, বারো আর আট হচ্ছে বিশ। তার মানে এখানে আমাদের যোগ করে আসছে হচ্ছে বিশ, এই পাশে যোগ করে বিশ আসার পর আমরা তো বিশ তো লিখতে পারবো না, কারণ এটা হচ্ছে কি নাম্বার? ডেসিমেল নাম্বার। যদি লেখা ছিল না, আমরা আগেই বলেছি যে এখানে দশ মানে এটা হচ্ছে ডেসিমেল নাম্বার, যেটা আমরা করতাম। তাহলে এখানে শূন্য থেকে কয় পর্যন্ত লিখতে পারবো? শূন্য থেকে নয় পর্যন্ত লিখতে পারবো। তাহলে বিশ তো সরাসরি লিখতে পারবো না, তাহলে আমাদের কি করতে হবে? বেস বিয়োগ করতে হবে। তাহলে বেস আমরা বিয়োগ করতাম, তার মানে আমি এখানে যদি বেস আমাদের কত? বেস হচ্ছে দশ, তাহলে আমরা দশ বিয়োগ করি তাহলে দশ থাকে। তাও আমরা দশ আরও দশ রয়েছে, কিন্তু আমরা তাও কিন্তু দশ লিখতে পারবো না, কারণ কি আমরা শূন্য থেকে নয় পর্যন্ত এই ডিজিটগুলোই লিখতে পারবো, অন্য কোনো সংখ্যা একবারে লিখতে পারবো না। তো আমরা কি করতাম? বেস আবার বিয়োগ করতাম।
তাহলে বিয়োগ করলে কত হয়? শূন্য হয়। তখন আমরা এই শূন্যটা লিখতাম। আর এই যে আমি একবার বিয়োগ করছি, এখানে দ্বিতীয়বার বিয়োগ করছি, অর্থাৎ আমরা দুইবার বিয়োগ করছি। এই দুইবার বিয়োগ করার কারণে আমাদের সামনের সংখ্যার ক্ষেত্রে গিয়ে দুই যোগ হতো। এই বেসিক আইডিয়াটা যদি আপনি বুঝে থাকেন তাহলে বাইনারি সংখ্যা আপনার কাছে একদম ইজিতে আপনি যোগ করতে পারবেন। তো আমরা এখন সরাসরি বাইনারি সংখ্যার ক্ষেত্রে চলে যাব। আশা করি এই বেসিকটা বুঝতে পেরেছেন। আমরা প্রথমে একটা ছোট্ট সংখ্যা নিয়েছি যেটা ছত্রিশতম বিসিএস চলে আসছিল। এবার এরপর আমরা বড় সংখ্যা দিয়েও দেখানোর চেষ্টা করব। ওকে, তাহলে এটার কি যোগফলটা কি আসবে? বাইনারি ফর্মে আসবে। তাহলে ভিত্তিগত দুই, তাহলে এক আর এক যোগ করলে কত হয়? দুই হয়। তো আমরা তো দুই লিখতে পারবো না, কেননা বাইনারি সংখ্যায় শুধুমাত্র শূন্য থেকে এক এই দুটা সংখ্যায় লিখতে পারবো, শূন্য এবং এক। এটা অষ্টকের ক্ষেত্রেও এই একই নিয়মে হবে। তাহলে আমরা এখানে কি লিখতে পারবো না? দুই লিখতে পারবো না। তখন আমরা কি করব? ব্যাসটা বিয়োগ করব। তাহলে বেস কত আছে? দুই। তাহলে বেস যদি আমরা বিয়োগ করি তাহলে কত হয়? শূন্য হয়। আমরা এখানে শূন্য লিখব। ব্যাস কতবার বিয়োগ করেছি, ভিত্তিটা কতবার বিয়োগ করেছি? একবার বিয়োগ করেছি। কতবার বিয়োগ করেছি, কত বিয়োগ করেছি এটা না, কতবার বিয়োগ করেছি। তাহলে আমরা এখানে একবার বিয়োগ করেছি, তার মানে একটা সামনের অঙ্কের ক্ষেত্রে চলে যাবে। তাহলে আমরা যোগ করব, তাহলে এক আর এক কত হয়? দুই হয়। দুই আর শূন্য কত হয়? দুই হয়। আবারও দুই আসছে, তার মানে দুই আমরা লিখতে পারবো না। কি করব? বেস বিয়োগ করব। বেস কত? দুই, তার মানে শূন্য। আবারও আমাদের শূন্য লিখতে হবে। তো আমরা এবার বেস এই ক্ষেত্রে কতবার বিয়োগ করেছি? এই ক্ষেত্রে আমরা কিন্তু একবারই বিয়োগ করেছি, তার মানে এটা সামনে এক চলে যাবে। তাহলে পূর্বের নিয়মেই এক আর শূন্য যোগ করলে এক, এক আর এক যোগ করলে কত হয়? দুই হয়। তা এই ক্ষেত্রেও কিন্তু দুই হলো, তাহলে মানে এই নিয়মটাই খাটবে। তার মানে এটাই যদি আমরা চিন্তা করি যে দুই, তার মানে দুই আমরা লিখতে পারবো না, তাহলে আমাদের বেসটা বিয়োগ করতে হবে, কত হবে? শূন্য হবে। আমরা কতবার বিয়োগ করেছি? একবার বিয়োগ করেছি, তাহলে এটাও সামনের দিকে চলে আসবে। সামনে চলে আসলে কি হবে? এক আর এক যোগ করলে কত হবে? দুই, দুই আর শূন্য যোগ করলে কত হবে? দুই। আবারও দুই আসছে, তো আমরা দুই লিখতে পারবো না, আমাদের বেসটা বিয়োগ করতে হবে। দুই থেকে দুই বিয়োগ করলে কত হয়? শূন্য হয়। তাহলে আমরা কতবার বিয়োগ করলাম? একবার বিয়োগ করেছি, তার মানে এটা সামনের দিকে চলে যাবে এক, একবার বিয়োগ করেছি এই কারণে। তাহলে সামনে আর কোনো সংখ্যা নেই, তাহলে আমরা সরাসরি এক লিখে দিব। তাহলে এইভাবে আমরা কি করব? বাইনারি সংখ্যা যোগ করব। আশা করি আমরা আপনারা মূল নিয়মটা বুঝতে পেরেছেন। এবার আমরা বড় একটি সংখ্যা দিয়ে এটা দেখানোর চেষ্টা করব।
তো একই নিয়মে আমরা এবার হিসেব করব। তাহলে এখানে এটা যদি আমি এক লিখি, যোগ করব জাস্ট একই নিয়মে, তাহলে এটার ভিত্তিটাও কি হবে? এটার ভিত্তি হবে দুই, সবগুলো বাইনারি সংখ্যার যোগের নিয়মের ক্ষেত্রে। তো এক, এক এক যোগ করলে দুই, দুই আর একে যোগ করলে তিন, তিন আর এক যোগ করলে কত হবে? চার হবে। তাহলে এটার যোগফল হলো কত? চার। তো আমরা চার তো লিখতে পারবো না, কারণ বাইনারিতে শুধুমাত্র শূন্য এবং এক লিখতে পারবো। তো তাহলে আমরা কি করব? বেসটা বিয়োগ করব। তাহলে বেস কত আছে? দুই, বিয়োগ করব, তাহলে কত হবে? দুই। তো আমরা দুই কিন্তু এখনও আমাদের শূন্য এক আসে নাই, অর্থাৎ আমরা দুই লিখতে পারবো না, কারণ বাইনারিতে শুধুমাত্র এক এবং শূন্য লিখতে পারবো। তাহলে আমরা বেস আর একবার বিয়োগ করব। এইভাবে যতবার এরকম এক থেকে বেশি থাকবে আমরা ততবার এরকম বিয়োগ করব। বিয়োগ করে কত হবে? শূন্য। তাহলে এবার কিন্তু শূন্য আমি লিখতে পারবো, তাহলে শূন্যটা লিখে দিব। এবার আমরা বেসটা কতবার বিয়োগ করেছি? একবার, এই হলো দুইবার। আমরা দুইবার বিয়োগ করেছি, তার মানে এই সামনের দিকে দুই চলে যাবে, এখানে গিয়ে যোগ হবে আবার দুই। তাহলে দুই আর একে তিন, তিন আর শূন্য তিন, তিন আর একে চার, আবারও চার আসছে চার, তাহলে এই নিয়মেই হবে। তাহলে আবার কত? শূন্য। আর আমরা দুইবার বিয়োগ করেছি, এই জন্য সামনে দুই চলে যাবে। ওকে, তাহলে আমরা এখানে আবার যোগ করব দুই আর শূন্য দুই, দুই আর একে তিন, তিন আর একে চার, চার আর একে পাঁচ। তাহলে এবার আমাদের আসছে হচ্ছে পাঁচ। পাঁচ তো আমরা লিখতে পারবো না, কারণ শুধুমাত্র শূন্য এবং এক লিখতে পারবো বাইনারির ক্ষেত্রে। তাহলে আমরা বেস বিয়োগ করব। বেস কত আছে? দুই, কত হয়? তিন। তিনও লিখতে পারবো না, তার মানে আবার আমরা বেস বিয়োগ করব। তিন থেকে দুই গেলে কত হয়? এক হয়। এক আমরা লিখতে পারবো, তাহলে আমরা একটা লিখে দিব। তাহলে আমরা বেস কতবার বিয়োগ করেছিলাম? একবার, দুইবার। আমরা দুইবার বিয়োগ করেছিলাম, আবারও সামনের দিকে দুই চলে যাবে। আমরা যতবার বিয়োগ করব ওই সংখ্যাটাই সামনের দিকে চলে যাবে। তাহলে দুই আর একে তিন, তিন আর একে চার, চার আর একে পাঁচ, পাঁচ আর শূন্য পাঁচ। তাহলে এই একই নিয়ম ফ্লো হবে, অনুসরণ করতে হবে। তাহলে পাঁচ, তাহলে লাস্ট কত থাকে? এক। তাহলে আমরা এখানে কয়বার বিয়োগ করেছিলাম? পাঁচের ক্ষেত্রে এই নিয়মটাই। তাহলে এক লেখার পরে আমরা দুইবার বিয়োগ করেছি, এক দুই, দুইবার বিয়োগ করেছি, তার মানে সামনের দিকে আবার দুই চলে যাবে। তাহলে দুই আসার পর আমরা কিন্তু দুই এদিকে আর কোনো সংখ্যা নেই, আমরা দুই লিখতে পারবো না, কারণ কি আমাদের বাইনারি সংখ্যা শূন্য আর এক ছাড়া অন্য কোনো সংখ্যা লেখা যাবে না। তাহলে এই ক্ষেত্রে আবার বেস বিয়োগ করতে হবে। বেস কত আছে? দুই। দুই থেকে শূন্য বাদ, দুই বাদ দিলে কত হয়? শূন্য। তার মানে আমরা এখানে শূন্য লিখব। এবার কতবার বিয়োগ করেছি? একবার বিয়োগ করেছি, তাহলে সামনের দিকে এক চলে যাবে, এক, আর এখানে কোনো সংখ্যাই নেই, তার মানে আমরা একটা লিখতে পারবো। এটা হচ্ছে বাইনারি যোগ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, নিজেরা প্র্যাকটিস করবেন, এই বিষয়টা আপনাদের আরও ইজি হবে ইনশাল্লাহ। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।